হাতি কাদায় পড়লে চামচিকিতেও টুকুস টুকুস করে লাথি মারে, এই কথাটা শুনেছিলাম, কিন্তু এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের কি সেই অবস্থাটা শুরু হয়ে গেল? কেন বলছি এই কথাটা? কেননা 21শে জুলাইয়ের যে প্রোগ্রাম হয়েছিল সেই প্রোগ্রামটা দেখেই আমি আপনাদের সামনে বলেছিলাম যে দিদিমণির বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু আমার ভালো লাগেনি, ভেঙে পড়া, হতাশ হয়ে যাওয়া একটা বডি ল্যাঙ্গুয়েজ রয়েছে। কিন্তু তারপরেও এটা তো তৃণমূল কংগ্রেস, অনেক কিছু করে এদিক ওদিক করে ঘুরিয়ে টুরিয়ে অনেক কিছু করার তিনি চেষ্টা করবেন, এইটুকুনি তো কার্যত নিশ্চিত হয়ে গেছে। কিন্তু দলের মধ্যে হাওয়া মোটেই ভালো নয়, আর সেই জন্য দিদিমণির যেটা সাধের ভোট, যে দুধেল ভোট, সেইখানেই কিন্তু ভাঙনের এবার পরিকল্পনা চলছে এবং এটা ঘোষণাও করে দিয়েছেন এক নেতা। কে সেই নেতা? অবশ্যই সেটা ডিটেলসে বলবো, তার কি ইম্প্যাক্ট সেটা বলবো, কিন্তু তার থেকেও বড় কথা bjp আবার যে জল্পনাটা উস্কে দিয়েছে সেটা মারাত্মক। এখানেই থেমে থাকছে না, আগামী দিনে এরকম টুকরো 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 আরো অনেকটা হতে চলেছে, আরো অনেকেই নাকি লাইনে আছে এরকম নতুন দল গড়ার জন্য। কেন? কেননা বিজেপির হাত ধরলে বা বিজেপির ছত্রছায়ায় এলে এই সংখ্যালঘুরা নিজেদের ভোট ব্যাংক, নিজেদের অস্তিত্ব তো টিকিয়ে রাখতে পারবেন না। সুতরাং সেই জায়গা থেকে এরা আলাদা আলাদা দল করছে। এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ তথ্য, যেটা তৃণমূল কংগ্রেস বলছে সেটা আরো মারাত্মক, কি না এদেরকে পিছন থেকে নাকি ফান্ডিং করছে bjp. লক্ষ্য একটাই, তৃণমূলের সংখ্যালঘু ভোট যে করে হোক ভাগ করতে হবে। সব মিলিয়ে দিদিমণির ভোটের অঙ্ক আবারও ঘেঁটে ঘ। কি জানা যাচ্ছে? যেটা জানা যাচ্ছে, তৃণমূল কংগ্রেসের সকল বিদ্রোহী বিধায়ক humayun kabir তিনি আগামী 15ই আগস্টের পর একটা নতুন দল গড়তে চলেছেন। কেন? কেননা তিনি বলছেন তার ক্ষোভ বিক্ষোভ কোনো মতেই অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির বিরুদ্ধে নয়, এবং তিনি মনে মনে বিশ্বাস রাখেন যে তার সাহায্য ছাড়াই আবারও মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন। তাহলে তিনি নতুন দল করার কথা কেন ভাবছেন? তিনি নতুন দল করার কথা ভাবছেন এই কারণেই, তার থেকে অনেক জুনিয়র যারা, তাদেরকে পার্টিতে নাকি অত্যন্ত গুরুত্ব দেওয়া হচ্ছে এবং তাকে কোনো গুরুত্ব দেওয়াই হচ্ছে না। এবং কোট আনকোট তিনি এইটা প্রমাণ করে দিতে চান যে ছাগল দিয়ে লাঙল চাষ হয় না, হাল চাষ করতে গেলে বলদেরই দরকার হয় এবং তিনি সেই বলদ। বলবেনই তিনি, কেননা দিদি দুধেল বলেছিলেন, সামগ্রিকভাবে তিনি নিজেকে বলদ হিসেবে দেখে নিচ্ছেন। তো আসলে মুর্শিদাবাদ জেলায় যে তৃণমূল কংগ্রেসের রাজনীতিটা চলছে তাতে তিনি ক্ষুব্ধ। দীর্ঘদিন ধরেই তিনি এটা নিয়ে বেশ সরগরম করা বক্তৃতা দিচ্ছিলেন, বক্তব্য রাখছিলেন এবং সেই জায়গা থেকে দল তাকে ডেকে দুবার তার কাছ থেকে জবাবদিহি চেয়েছে। এবং তারপরই তিনি 21শে জুলাইয়ের আগেই একটা ইঙ্গিত দিয়ে রেখেছিলেন যে 21শে জুলাইটা যাক, তারপর অন্যরকম অন্য কিছু হবে। আর এবার যেতেই তিনি কার্যত ঘোষণা করে দিলেন যে 15ই আগস্টের পর তিনি নতুন একটা দল তৈরি করতে চলেছেন। তবে সেই দল শুধুমাত্র তার একার জন্য, শুধুমাত্র ভরতপুর আসন এইরকম ব্যাপার নয়, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর এবং নদিয়া, সেখানকার যে সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল রয়েছে সেখানে 50 থেকে 52টা আসন বেছে নিয়ে সেখানে তিনি লড়াই করবেন এবং তিনি এই শিক্ষাটা তৃণমূল কংগ্রেসকে এবং শীর্ষ নেতৃত্বকে দিতে চান যে তার মতো নেতাকে ইগনোর করে দল কতটা ভুল করেছে। এবার প্রশ্ন উঠছে যে humayun kabir তো না হয় দল করবেন বলছেন, কিন্তু সত্যিই কি তার কোনো রকম কোনো ইম্প্যাক্ট আছে? humayun kabir-এর যেটা বক্তব্য যে তিনি যখন bjp-তে গিয়েছিলেন তখন লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি 2.5 লক্ষ ভোট পেয়েছিলেন এবং তারপর তিনি যখন নির্দল হয়ে দাঁড়িয়েছিলেন তিনি ভোট কেটেছিলেন, তিনি তৃণমূলে গেছেন তিনি ভোট পেয়েছেন। সুতরাং তার যে একটা গ্রহণযোগ্যতা তার জেলাতে রয়েছে এটা তার কাছে পরিষ্কার হয়ে গেছে। কিন্তু সেটা তার কাছে পরিষ্কার হলেই হবে না, তিনি এই নিয়ে নিজস্বভাবে একটা সমীক্ষা করেছিলেন এবং সেই সমীক্ষার যে ফলাফল সেটা রীতিমতো চমকপ্রদ, আশাপ্রদ তার কাছে। এবং সেই জন্যই তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে যেভাবে তৃণমূল কংগ্রেসটা এই সংখ্যালঘু অধ্যুষিত বেল্টে চলছে সেটাকে কিছুতেই মেনে নেওয়া যায় না এবং সেই জন্যই তিনি আপাতত এই নতুন দল করার সিদ্ধান্ত নিয়েছেন। বেশ, তিনি তো নতুন দল করার সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু তাতে তৃণমূল কংগ্রেসের কি কিছু এসে যাবে? দেখুন, এসে যাবে কি যাবে না সেটা তো ভবিষ্যতের গর্বে, তবে তৃণমূল কংগ্রেস যে ভয় পাচ্ছে সেটা বোঝাই যাচ্ছে। কেন? কেননা আমরা দেখেছি রাজনীতির একটা প্রাথমিক শর্ত হচ্ছে আপনি যদি কাউকে পাত্তা দেন, আপনি যদি কাউকে গুরুত্ব দেন, তবে তাকে নিয়ে মন্তব্য করেন, তার নামটাও নেন। আর যদি আপনি কখনোই কাউকে গুরুত্ব না দেন, কি বললো কিচ্ছু এসে যায় না, ওই হাতি চলে বাজার আর কারা কি সব করে না সেই সব ব্যাপার আর কি। তো যখনই humayun kabir এই ঘটনা ঘটিয়েছেন তখন কচু বনে লাত খাওয়া এক নেতা আছে না, যিনি ওই উড়ন্ত লুঙ্গির দুরন্ত লাত খেয়েছিলেন, খেয়ে এখন তৃণমূলের উন্নয়ন যজ্ঞে সামিল হয়েছেন, তিনি এটা দিয়ে রিয়াকশন নিয়েছেন। আসলে তৃণমূলে তো এই ধরনের লোকগুলি আছে, কেউ কচুবনে লাত খাওয়া পাবলিক, কেউ 3.5 বছরের জেল কাটা আসামি, এরাই এখন মুখপাত্র হয়ে বসে আছে। তো তিনি কিন্তু কড়া রিয়াকশন দিয়েছেন এবং সেই রিয়াকশন দেওয়ার পেছনে তিনি বলছেন যে আসলে ব্যাপারটা যেটা হয়েছে, পিপিলিকার ডানা গজায় মরিবার তরে, যাক অনেকেরই স্বাদ হতে পারে, যে যেরকম পারে করে নিক ইত্যাদি ইত্যাদি প্রভৃতি, কিন্তু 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 তারপর যে পয়েন্টটা জুড়ে দিয়েছেন সেটা মারাত্মক। সেটা হচ্ছে যে এই humayun kabir তো বলেছিলেন যে প্রিয়াঙ্কা গান্ধী তার সঙ্গে যোগাযোগ রাখছেন, অর্থাৎ পিছন থেকে তিনি ফান্ডিং পাচ্ছেন, সেই জন্যই এরকম নতুন রাজনৈতিক দল করার স্বপ্ন দেখছেন। কিন্তু প্রিয়াঙ্কা গান্ধী বা কংগ্রেসের এখন এরকম ফান্ডিং এর অবস্থা নেই যে তারা একটা নতুন দল করে সেখানে ফান্ডিং করতে পারে। যদি হতো তাহলে তাদের যে দলটা আছে সেটাকেই তারা পিছন থেকে ফান্ডিং করতো। কংগ্রেসকেই তো ফান্ডিং করতে পারছে না, তারা আবার নতুন দলের জন্য কিভাবে ফান্ডিং করবে? আসলে প্রিয়াঙ্কা গান্ধীর নামটাই humayun kabir ব্যবহার করেছেন, পিছন থেকে ফান্ডিংটা করছে bjp। আর যদি সত্যি তৃণমূলের এই আশঙ্কা সত্যি সত্যিই সত্যি হয়, তাহলে তো মুশকিল আছে। যেটা বলে থাকে যে bjp এইসব ব্যাপারে কিন্তু মার্সিলেস এবং তারা কিন্তু খুব ক্ষুরধার প্ল্যানিং করে। অন্যান্য রাজ্যেও আমরা দেখেছি এরকম অনেক সময় হয়েছে। এবং সত্যিই যদি bjp এই প্ল্যানিংটা করে থাকে এবং সেই টোপ তৃণমূলের এই সংখ্যালঘু নেতারা খেয়ে থাকেন, তাহলে তো মারাত্মক, আগামী দিনে ফাটল তো আরো বাড়াবে, আরো ভয়ঙ্কর রকম ভাবে ঢুকবে এবং সেই ইঙ্গিত কিন্তু bjp ও দিয়ে রাখছে। কিভাবে সেটা আসছি, কিন্তু তার আগে অধীর চৌধুরী এটা নিয়ে কি বলছেন? অধীর চৌধুরী যেটার বক্তব্য যে দেখুন, এই humayun kabir যখন কংগ্রেসে ছিলেন তখন তাকে নিয়ে ভেবেছি, কিন্তু আজকে যারা তৃণমূল কংগ্রেসটা চালাচ্ছে সেই তৃণমূল কংগ্রেসের নেতারা সকলেই অধীর চৌধুরীর হাত ধরে, এই কংগ্রেসের রাজনীতির ঘরানার হাত ধরে মুর্শিদাবাদের মাটিতে পা রেখেছে। আজকে তৃণমূল হয়ে যেতে পারে, কিন্তু অধীর চৌধুরী ছাড়া এরা কিন্তু কেউ তৈরি হয়নি। এবং এই humayun kabir তাকে অধীর চৌধুরীর বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য নানাভাবে তৃণমূল কংগ্রেস ব্যবহার করেছে এবং humayun kabir ও সেই সব টোপ টোপ কিলে চলে গেছে। তো এখন যেটা মুশকিল হয়েছে, এই humayun kabir কে দিয়ে এই ভোটটাকে আরো বেশি কনসলিডেট করার জন্য, এই সংখ্যালঘু ভোটকে তৃণমূলের দিকে আনার জন্য ওই 70% 30% বলেছিলেন না humayun kabir, 30%কে একদম কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবে, মানে সোজা কথা হিন্দুদের টার্গেট করেছিলেন, সেই সব নাকি দিদিমণিই করিয়েছিলেন অ্যাজ পার অধীর চৌধুরী। কিন্তু সেই সব করার পরে আলটিমেটলি ব্যাপারটা বুমেরাং হয়ে গেছে এবং আজকে humayun kabir কার্যত বোঝা হয়ে গেছে। সুতরাং এই যে নতুন দল করবে, নতুন একটা কিছু হবে, এই নিয়ে যে হাওয়া তোলা, এইটা বেসিক্যালি তৃণমূল কংগ্রেসের প্ল্যান, এই নিয়ে ভাবনা চিন্তা করার কিছুই নেই। বরং এই যে বেলটা রয়েছে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, সেখানে এবারের নির্বাচনে কংগ্রেস মারাত্মক ফলাফল করতে চলেছে। এইসব জায়গার সংখ্যালঘু মানুষ বুঝে গেছেন যে তাদের প্রকৃত রক্ষাকর্তা হচ্ছে কংগ্রেস। সুতরাং সেই জায়গাটা নিয়েই কংগ্রেস ভাবনা চিন্তা করছে। তৃণমূল কংগ্রেসের এইসব নিয়ে কিন্তু তাদের ভাবনা চিন্তা করার কিছু নেই। কিন্তু humayun kabir কে নিয়ে যেটা বলেছেন সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু bjp যার দিকে আঙুল উঠছে তারা কি বলছে? bjp রও এটা নিয়ে বক্তব্য এসছে। bjp র বক্তব্য হচ্ছে যে তৃণমূল কংগ্রেস অভিযোগ করেই ক্ষান্ত হয়ে যাচ্ছে, কিন্তু অভিযোগ করলেই তো হবে না, সেটা তো প্রমাণ করতে হবে যে bjp ফান্ডিং করছে। তৃণমূল কংগ্রেসের হাতে তো সমস্ত রকমের এজেন্সি রয়েছে, মানে ওই পুলিশ, সিআইডি, টিআইডি, তারা তো কোনো কিছু হলেই সেগুলো পাঠিয়ে দেয় কণ্ঠরোধ করার জন্য। তো সেই সব দিয়ে তদন্ত করে প্রমাণ করুক না যে humayun kabir কে bjp ফান্ডিং করছে, এরকম কোনো রকম কোনো গল্প নেই। কিন্তু তার সঙ্গে যেটা বলেছেন সেটা আরো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আসলে এই humayun kabir এতদিন তৃণমূল কংগ্রেস করার পর বুঝতে পেরেছেন যে আলটিমেটলি তৃণমূল কংগ্রেস তাদেরকে ব্যবহার করছে, ফলে তারা দল থেকে বেরিয়ে এসে একটা নতুন রকম ভাবনা চিন্তা করছেন। এবং রিসেন্ট টাইমে কিন্তু আরো এরকম অনেক নেতা আছেন যারা এই ইঙ্গিতটা দিয়ে রাখছেন। humayun kabir হয়তো পথটা দেখিয়েছেন, কিন্তু এই রকম ছোট ছোট দল করে তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলটা পুরোপুরি ভেঙে যাবে। এবং সেই তালিকায় নাম কাদের রয়েছে? সদ্য তৃণমূলে যোগ দেওয়া কাসেম সিদ্দিকী, যাকে এই 21শে জুলাইয়ের ভাষণ টাষণের আগেই নাকি রীতিমতো অপমান করেছেন দিদিমণি। এবং রয়েছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, যিনি নিজের এলাকায়, নিজের বিধানসভা এলাকায় গিয়ে তৃণমূল কংগ্রেসের হাতেই কালো পতাকা দেখেছেন এবং সেখান থেকে অনেক গরমাগরম কথা বলেছেন। এমনকি বিজেপির এই মুখপাত্র বলে দিয়েছেন যে ফিরহাদ হাকিম, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম ট্রাস্টেড লেফটেন্যান্টের মধ্যে পড়েন, তিনিও নাকি ভাবনা চিন্তা শুরু করেছেন নতুন দল করার। অর্থাৎ দেখুন, একটা কথা তো বারবারই রাজনৈতিক মহলে ওঠে যে 26-এর নির্বাচনে যদি তৃণমূল কংগ্রেসের ভরাডুবি ঘটে, তাহলে এই যারা আজকে অতি বড় তৃণমূলী বলে লাফালাফি করছে, তারাই লাফিয়ে ঝাঁপিয়ে অন্যদিকে চলে যাবে। হিন্দু নেতারা বিজেপির দিকে যাওয়ার চেষ্টা করবে, না পেলে কংগ্রেস, আর সংখ্যালঘু নেতারা সকলেই কংগ্রেসমুখী হয়ে যাবে, এটা কার্যত নিশ্চিত হয়ে গেছে। কেননা সিপিএম টিপিএম এরা যেতে পারবে না। তো সেই জায়গা থেকে bjp নেবে কি নেবে না সেটা অন্য ব্যাপার, কিন্তু সেটা নির্বাচনের পরে, নির্বাচনের আগেই তৃণমূল কংগ্রেসের মধ্যে এরকম ছটফটানি শুরু হয়ে যাবে, এরকম বিদ্রোহের পরিবেশ শুরু হয়ে যাবে। দিদিমণি এমনিতেই বলেছেন যে বাংলা বাঙালি নিয়ে করতে হবে, অর্থাৎ অন্য কোনো ইস্যু কিন্তু তার হাতে আর নেই। এই বাংলা এবং বাঙালি নিয়ে একটা যে আন্দোলন করতে হবে, একটা মানুষের কাছে পৌঁছতে হবে, পাড়ায় পাড়ায় মিটিং মিছিল করতে হবে, সেটা একদম ওই ভোট গণনা অবধি। ভোটটা কোনো রকমে কাউন্টিং করে তৃণমূল একবার জিতে যাক, হেরে গেলে তো হয়েই গেল, তারপর বাংলা বাঙালি সমস্ত কিছু ভুলে যাবে, যেভাবে তৃণমূল চলছে সেইভাবেই চলবে, সব ঠিক আছে। কিন্তু তার আগে ইউনাইটেডলি এটা করতে হবে, এটা খুব জোর দিয়ে তিনি বলেছিলেন। কিন্তু তার মাঝখানেই যদি সত্যি সংখ্যালঘু নেতারা এইভাবে বিস্ফোরণ ঘটান, এইভাবে বিদ্রোহী হয়ে ওঠেন এবং নতুন দলের কথা বলেন, তাহলে কি হবে? অনেকে আবার আরেকটা পয়েন্ট বলছেন যে আসলে humayun kabir দীর্ঘদিন ধরেই অনেক কিছু উচ্চাশা রাখছেন, সেগুলো বারবার প্রকারান্তরে বলছেন, একবার দিদির লবি ধরছেন, একবার ভাইপোর লবি ধরছেন, কিন্তু আলটিমেটলি কোথাও কিছু হচ্ছে না। এবং সেই জন্য তিনি ফাইনালি এই বিদ্রোহের কথাটা বলেছেন। এই বিদ্রোহ করে আলটিমেটলি লাভটা কি হবে? তৃণমূল কংগ্রেসকে সংখ্যালঘু মানুষ তারা কিন্তু তাদের মতো করেই ভোট দেবেন, কেননা এই সংখ্যালঘু মানুষ খুব ক্যালকুলেটিভ ওয়েতে ভোট দেন, সেখানে জেতার সম্ভাবনা কার আছে তাকেই কিন্তু ভোটটা দেন। কেউ যদি ভোট কাটোয়া হিসেবে দাঁড়ায় তাকে কিন্তু ভোট দেন না। দেখুন, মালদার দক্ষিণের যে আসনটা, সেখানে কংগ্রেসের জেতার সম্ভাবনা ছিল, সেই জন্য ঈশা খান চৌধুরীকে ভোট দিয়েছে। মুর্শিদাবাদে কংগ্রেস অতখানি জায়গায় ছিল না, সেই জায়গায় কিন্তু তারা তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিয়েছে। সুতরাং এইসব বলে আলটিমেটলি সংখ্যালঘু ভোটে কোনো রকম কোনো ভাঙন টাঙন ধরানো যাবে না। কিন্তু মাঝখান থেকে এইটা যদি ভাঙন হতে পারে, এই রাজনৈতিক সম্ভাবনার কথা মাথায় রেখে humayun kabirকে একটা গুরুত্বপূর্ণ জায়গায় নিয়ে আসতে পারে, তাকে আরো বেশ কিছু ক্ষমতা দেওয়া হতে পারে, সেইটার জন্যই এই বিদ্রোহের ইঙ্গিত। সেইটা পেয়ে গেলেই humayun kabirের সমস্ত রকম বিদ্রোহের ইতি পড়ে যাবে। কেননা তিনি পরিষ্কারভাবে বলে দিচ্ছেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নন, এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে মুখ্যমন্ত্রী হবেন সেই ব্যাপারে তিনি সুনিশ্চিত হয়ে আছেন।
সুতরাং সেই জায়গা থেকে যদি humayun kabir দলও করেন এবং তারা কয়েকটা আসনও পায়, যদি সরকার গড়ার জন্য তৃণমূল কংগ্রেসের তখন কয়েকটা আসন কম পড়ে, এই humayun kabirই একটা ভালো পোর্টফোলিও নিয়ে সেখানে চলে যাবেন। এইটা এমন কিছু ফ্যাক্টর হবে না। bjp যদি এইসব চক্করে ভুলে থাকে তাহলে কিন্তু bjp-র ক্ষতি হবে, এটাও একটা মত কিন্তু উঠে আসছে। সেটা সত্যি কি সত্যি নয় বা কতখানি বাস্তবসম্মত সেটা আপনারা বিচার করে দেখবেন, কিন্তু যারা এই কথাটা বলছেন সেটা কি একবারেই ফেলে দেওয়ার মতো সেটাও কিন্তু মনে হচ্ছে না। কিন্তু আলটিমেটলি একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস চাপটা বুঝতে শুরু করেছে। এমনিতেই ভোটার তালিকা রিভিশন হবে ইত্যাদি প্রভৃতি নিয়ে চলছে, তার উপরে যেভাবে bjp ঘিরে ধরছে, যেভাবে suvendu adhikari আক্রমণাত্মক হয়ে উঠেছে, bjp ইউনাইটেড হয়ে উঠছে, সেটা একটা চাপ বাড়াচ্ছে। 15 বছরের অ্যান্টি ইনকামবেন্সি সেটা একটা জায়গায় রয়েছে। এই জায়গায় 26-এর ভোটটা পেরোতে গেলে যতই মুখে বলুক 250 260 আসন চাই আমার, পেয়ে আমরা ক্ষমতায় আসছি, দলটাকে কিন্তু ইউনাইটেড রাখতে হবে। এবং দল ইউনাইটেড থাকুক না থাকুক, এই যে সংখ্যালঘু ভোটটা রয়েছে, মুসলিম ভোট ব্যাংকটা রয়েছে, সেটাকে কনসলিডেট রাখতে হবে। ওই 30% ডিভিডেড ভোট ব্যাংক যদি না থাকে সঙ্গে, ওখান থেকে কয়েক পার্সেন্ট স্প্লিটও হয়, তাহলে কিন্তু সেই জায়গাটায় রীতিমতো কপালে দুঃখ আছে। এবং সেই ডামাডোলটা যখন humayun kabirের হাত ধরে শুরু হয়ে গেল, তখন তৃণমূল পরিবারে কি সত্যিই শান্তি থাকবে, সেই চিন্তাটাও কিন্তু উস্কে দিচ্ছে। কি বলবেন humayun kabirের এই বিদ্রোহ নিয়ে? সত্যিই কি শেষ পর্যন্ত তৃণমূলে ভাঙন হবে, নাকি এগুলো সাময়িক উত্তেজনা তৈরি করা, আলটিমেটলি সব সেই দিদিমণির ছত্রছায়ায় গিয়ে আবারও no vote to BJP campaign করে বাম কংগ্রেস তৃণমূল সবকিছু এক হয়ে গিয়ে যে করে হোক bjp-কে রোখা, সেটাই 26-এর মেন স্লোগান হয়ে দাঁড়াবে? কি মনে হচ্ছে আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।